হাই হ্যালো এভরিওয়ান, তো নিয়ে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও। এখন বাজে রাত প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো। তো এখন একটু রুটি বানাবো আর ডাল তরকা বানাবো। তো কিভাবে ডালের তরকাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর ক্রিয়াংশিকার পাপা মানে আটার রুটি থেকে ময়দার রুটিটা খেতে ভালোবাসে, তো ময়দা দিয়ে রুটি বানাবো আর ডাল তরকা করব। কিভাবে করছি পাশে থাকো, দেখতে থাকো।
দেখো প্রথমে দু কাপের মতো মুসুর ডাল নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর অবশ্যই এই তরকাটা কড়াইতে করতে হবে, কেউ প্রেশার কুকারে সিটি দিও না। তো আর মানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ডালটা বেশি সেদ্ধ করব না, একটু ফাটা ফাটা রাখবো। আর এদিকে দেখো রসুন, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এই দু তিনটা আদার টুকরো নিয়ে নিলাম, আর অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম। এটা সম্পূর্ণই তোমরা ডালের পরিমাণ অনুযায়ী তোমরা করবে। আমি দুই কাপ ডাল নিয়েছিলাম, যার জন্য এই পরিমাণ মতো আমি পেঁয়াজ নিয়েছি। তো দেখো ডালের মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এখন মোটামুটি একটু সেদ্ধ হতে দেব। আর এই দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো এখন নামিয়ে নিলাম বাটির মধ্যে। তো দেখো ডালটা পুরো মানে একদম পুরো সেদ্ধ করিনি, একটু ফাটা ফাটা রেখেছি। আর এরকমভাবেই করতে হবে, একটু ফাটা ফাটা থাকতে নামিয়ে নিতে হবে। তো এখন দেখো রসুনগুলিকে ভালো করে হামনদিস্তাতে একটু থেতো করে নেব রসুনটাকে আর আদাগুলিকে, তাহলে ঘ্রাণটা খুব ভালো বের হয়। তো আমি এভাবেই তরকাটা করে থাকি, তোমরা কে কিভাবে ডাল তরকা করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে অবশ্যই আমিও ট্রাই করব। আর আমার এই ডাল তরকার রেসিপিটা তোমরাও খেয়ে দেখো, ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো একদম ভালো করে থেতো করে নিচ্ছি, যাতে একদম ভালো ঘ্রাণ বের হয়। তো এই যে থেতো করে নিলাম আদা আর রসুনগুলিকে, আর এটা পেস্ট করে না দিয়ে এরকমভাবে থেতো করে দিলেই ভালো হয়। তো এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হতে দেব। গরম হলে তারপর ফোড়নটা দিয়ে দেব। আর ফোড়নে কি কি দিচ্ছি, কিভাবে করছি অবশ্যই পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে দেখো দুটো শুকনো লঙ্কা নিলাম, শুকনো লঙ্কাটাকে একটু মানে অর্ধেক করে দিলাম, আর একটা তেজপাতা নিলাম। আর শুকনো লঙ্কাকে এরকমভাবে অর্ধেক করে তেলের মধ্যে দিলে মানে ভীষণ ভালো শুকনো লঙ্কার যে একটা ঘ্রাণ হয় বা একটা ঝাল ঝাল একটা তেজ হয়, ওটা ভালো বের হয়। তো দেখো ভালো করে শুকনো লঙ্কাটা ভেজে নিলাম, তেজপাতাটাও ভাজা হয়ে গেছে। তো এখন যে কুচি করে পেঁয়াজটা কেটেছিলাম, ওই কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন দুটো কাঁচা লঙ্কা দেখো চিড়ে দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও বা ডালের পরিমাণ অনুযায়ী তোমরা এই মশলাটা দেবে। আমি যেহেতু দু কাপ ডাল নিলাম তাই আমি পরিমাণ মতো দিলাম। তো এখন দেখো সামান্য অল্প নুন দিয়ে দিলাম, যেহেতু ডাল সেদ্ধর মধ্যে নুন দিয়েছিলাম তাই সামান্য পরিমাণে দিলাম, নাহলে হয়তো বেশি হয়ে যাবে। তো এখানে দেখো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এটাও পরিমাণ মতো, ডালের পরিমাণ মতো তোমরা দেবে। তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো। তো দেখো দু চামচের মতো জিরে গুঁড়ো দিলাম।
আর এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাকে ভাজা ভাজা করে নেব। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, পাশে থেকো। তো দেখো একদম সামান্য চিমটি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ভালো করে মশলাটা ভেজে নেব কিছুক্ষণ সময় লাগিয়ে। একদম লো ফ্লেমে ভাজতে হবে, নয়তো বা পুরো জ্বলে যাবে, আর মশলা জ্বলে গেলে খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো ক্রিয়াংশিকার পাপা তো এই ডাল তরকাটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, আমরা প্রায় সময়ই করি। তো এখন দেখো মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখন আদা রসুন থেতো করে রেখেছিলাম ওইগুলি দিয়ে দিলাম। এখন এগুলিকেও ভালো করে মশলার সাথে ভেজে নেব। তোমরা পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো। আর আমাদের ঘরে মানে ক্রিয়াংশিকার পাপা আটা রুটি থেকে ময়দা রুটিটাই খেতে ভালোবাসে, ময়দা রুটি বেশিরভাগ করা হয়। তো দেখো ভালো করে আদা রসুনগুলিকে মশলার সাথে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন যে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম ওই পেঁয়াজগুলিও দেব। আর তার আগে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তো দেখো একটু পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর যে টুকরো করে পেঁয়াজগুলি রেখেছিলাম ওইগুলিও এখন দিয়ে দেব। তো এই দেখো টুকরো করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু নরম, মানে এই টুকরো করে রাখা পেঁয়াজটা একদম পুরোপুরি নরম করব না, মানে একটু হালকা ভেজে নেব, ভেজে তারপর ডালটা দিয়ে দেব। কারণ এই টুকরো করা পেঁয়াজগুলি বেশি নরম করলে খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত বা একটু মানে মুখে পড়লে তখনই ভালো লাগে। তো যার জন্য বেশি একটা নরম করব না, হালকা একটু ভেজে যখন হালকা মানে কাঁচা ভাবটা দূর হবে তখন ডালটা দিয়ে দেব। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর অবশ্যই জানিও কে কে এরকমভাবে ডাল তরকা খেয়েছে, আমরা তো প্রায় দিনই খেয়ে থাকি। আর এটা করতে বেশি সময়ও লাগে না, মুসুর ডাল তো একদম অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, আর এটা বেশি সেদ্ধও করতে হয় না, একটু ফাটা ফাটা রাখতে হয়। তো এই দেখো ডালটা এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে একটু ফুটিয়ে নেব যতক্ষণ অবধি না ফুটছে। ফুটিয়ে তারপর নামিয়ে নিলেই হয়ে গেল মুসুর ডালের ডাল তরকা। আর দেখতে কতটা লোভনীয় লাগছে অবশ্যই জানিও, খেতেও ভালোই হয়েছিল। এটার মধ্যে তোমরা নামানোর আগে মানে একদম সামান্য পরিমাণে গরম মশলা দিতে পারো। আমরা গরম মশলাটা তেমন দিই না, কারণ গরম মশলার যে ঘ্রাণটা ক্রিয়াংশিকার পাপার আবার মানে তত একটা ভালো লাগে না। তো গরম মশলা না দিলেও হয়, তাহলে মানে ডালের স্বাদ বা পেঁয়াজ রসুনের স্বাদটা পাওয়া যায়। আর গরম মশলা দিলে কি হয়, শুধু গরম মশলারই মানে ঘ্রাণটা আসবে, তো যার জন্য আমরা অনেক সময় দিই না। তো এই দেখো আমার ডাল তরকা একদম পুরোপুরি রেডি, নামিয়ে নিলাম। আর দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখন ক্রিয়াংশিকার পাপার জন্য রুটিটা করে নেব। তো এই দেখো ময়দাটা মেখে নিলাম, পাঁচ পিসই করলাম, কারণ শুধু ক্রিয়াংশিকার পাপা খাবে, আর আমি যদি এক দুটো রুটি খাই। তো এই দেখো আমার পুরোপুরি ডাল তরকা রুটি রেডি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।